নওশাদ সিদ্দিকী গত 2 বছর ধরে আপনারাও দেখছেন, আমরাও দেখছি, নওশাদ সিদ্দিকীর মুখ থেকে কিন্তু কোনো নেতার বিরুদ্ধে খারাপ বা অপমানজনক কখনোই কোনো মন্তব্য শুনিনি। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আবার আমরা কি শুনতে পেলাম, কংগ্রেস মানে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলছেন, কে নওশাদ সিদ্দিকী, সিদ্দিকী ফিদ্দিকিকে চেনেন না উনি, মানে এমনই কিছু মন্তব্য করেছিলেন। এই যে কংগ্রেস যে এই মন্তব্যটা করলেন, ভালো করলেন? একটা নির্দিষ্ট দলকে অপমান করলেন না, তাচ্ছিল্য করলো না, হ্যাটা করলো না? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। অধীর রঞ্জন চৌধুরী যেভাবে আচরণ করেছে, এই আচরণ সত্যি আমার মানতে খারাপ লাগছে। উনি একজন রাজনৈতিক নেতা, উনি আর একজন রাজনৈতিক নেতাকে মানে খারাপ ভাষায় আক্রমণ করলেন বলা চলে, মানে এটাকে আমি খারাপ ভাষাই বলবো। এরাই নাকি 2021-এ একসঙ্গে ছিল, সংযুক্ত মোর্চা গঠন করেছিল। আপনাদের হয়তো মনে আছে 2021-এ যখন সংযুক্ত মোর্চার ব্রিগেড হয়েছিল, সেই সময় আপনারা জানেন যখন আব্বাস সিদ্দিকী স্টেজে ওঠেন, ওনার স্পিচ থামিয়ে দেওয়া হয়, মানে ওই সময় অধীর রঞ্জন চৌধুরী স্পিচ দিচ্ছিলেন। আর যখন থামিয়ে দেওয়া হয়, আব্বাস সিদ্দিকী যখন স্টেজে ওঠেন, ওই জায়গাটায় ওনার হয়তো খারাপ লেগেছে, কিন্তু এটা রাজনীতির ময়দান, আর রাজনীতির ময়দানে যদি এইভাবে মানে খারাপ লাগাটাকে আঁকড়ে ধরে বসে থাকে, তাহলে টিএমসি বিজেপিকে হারাবে কি করে, প্রশ্ন রইল। তার মানে আপনারা বুঝতেই পাচ্ছেন, যেটা বলা হচ্ছিল বাম কংগ্রেস আইএসএফের জোট, এই বাম কংগ্রেস আইএসএফের জোট একদমই হচ্ছে না। যদি হয় বাম আইএসএফের জোট হবে, যদি হয়, কিন্তু কংগ্রেসের সঙ্গে একদমই হচ্ছে না। যেভাবে অধীর রঞ্জন চৌধুরী ISF নেতা নওশাদ সিদ্দিকীকে নিয়ে এইভাবে কথা বললেন, মানে অপমানজনক কথা আমি বলবো, এটাকে অপমানজনকই কথা বলে, সেটা কখনো মানা যায় না। আইএসএফও কিন্তু টিএমসি বিজেপির বিরুদ্ধে লড়ছে, কংগ্রেসও কিন্তু টিএমসি বিজেপির বিরুদ্ধে লড়ছে, সিপিআইএম মানে বামফ্রন্টও কিন্তু টিএমসি বিজেপির বিরুদ্ধে লড়ছে। এই সময় লোকসভা নির্বাচনের আগে এই ধরনের মন্তব্য কিন্তু আরও জলঘোলা করে দিল। মানে আগামী দিনেও কোনো সম্ভাবনা নেই ISF Congress কাছাকাছি আসবে। অধীর রঞ্জন চৌধুরী কোনোদিনই এটা মেনে নিতে পারেননি হয়তো, তবে আমার ব্যক্তিগত মত আমি দিতেই পারি। আমার মনে হয় অধীর রঞ্জন চৌধুরী যেভাবে আক্রমণ করেছে বলবো না, যেভাবে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে একদমই খারাপ মন্তব্য বলে আমি মনে করি। একজন রাজনৈতিক নেতা আর একজন রাজনৈতিক নেতাকে এইভাবে অপমান করছেন, এতে কিন্তু আখেরে বিজেপি টিএমসির সুবিধা হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও মুচকি মুচকি হাসছে।
বাংলার মানুষ যারা বিজেপি টিএমসির বিরুদ্ধে কথা বলে, তারা হয়তো ভেবেছিল একটা বন্ধুত্বপূর্ণ জোট হবে, কিন্তু যেভাবে মন্তব্য ছুটে এলো অধীর রঞ্জন চৌধুরীর কাছ থেকে, সেখানে বাংলার মানুষ যারা টিএমসি বিজেপির বিরুদ্ধে লড়ছে তাদের মনে কতটা আঘাত লেগেছে প্রশ্ন রইল। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী গত 2 বছর ধরে আপনারাও দেখছেন, আমরাও দেখছি, নওশাদ সিদ্দিকীর মুখ থেকে কিন্তু কোনো নেতার বিরুদ্ধে খারাপ বা অপমানজনক কখনোই কোনো মন্তব্য শুনিনি। ওনার মুখ থেকে সবসময় প্রীতির কথা শুনেছি, সম্প্রীতির কথা শুনেছি। একটা ভালো রাজনীতিবিদ হতে গেলে কেমন ধরনের মানসিকতা থাকার প্রয়োজন, নওশাদ সিদ্দিকী কিন্তু ভালো মতোই বাংলার মানুষকে বুঝিয়েছে। যাই হোক, আগামী দিনে নিশ্চয়ই চাইবো এই দুটো দল কাছাকাছি আসুক এবং এই দুটো দলের যেটা উদ্দেশ্য আমার মনে হয় একই উদ্দেশ্য। দেখা যাক আগামী দিনে জোট সম্ভব হয় কি না, বাম আইএসএফের জোট সম্ভব হয় কি না। কংগ্রেস আইএসএফের তো সমঝোতা হচ্ছে না, এক প্রকার বোঝাই গেল, কিন্তু এখনও পর্যন্ত ক্ষীণ আশা জেগে রয়েছে বাম আইএসএফের সমঝোতা। এদিকে জানেন ফরওয়ার্ড ব্লক কি বলছে? ফরওয়ার্ড ব্লক বলছে আমরা পুরুলিয়া ছাড়বো না। এদিকে কংগ্রেস প্রার্থী দিয়ে বসে রয়েছে, নেপাল মাহাতো কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছে। ফরওয়ার্ড ব্লক বলছে যদি সিপিআইএম বাধা দেয় তাহলে আমরা আলাদা প্রার্থী দেবো পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এইভাবে যদি চলতে থাকে তাহলে সুবিধাটা আখেরে কার হচ্ছে? ভালো থাকবেন।